আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 13 জুন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অরুণোদয় 3.0 hailakandi তে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। বদরপুর স্টেশন রোডের ফুটপাতে ভাঙ্গন, দুর্ঘটনার শিকার পথচারীরা, নিষ্ক্রিয় পৌরসভা। তাপস পুরকায়স্থকে শ্রীভূমি কংগ্রেসের জেলা সভাপতি করার জোরালো দাবি। রেশনে দুর্নীতি, মানহানিকর মন্তব্যের অভিযোগ, বাটুলমারার ডিলারের বিরুদ্ধে দায়ের দুটি পৃথক মামলা। 10 কোটি টাকার সড়কে 3 মাসের মধ্যে ফাটল ধস, দনেহরি সাতকরাকান্দি পূর্ত সড়কে নিম্নমানের কাজের অভিযোগ। রাতাবাড়িতে 7 কোটির মাদক সহ গ্রেফতার 5। গরমে হাঁসফাঁস জেলা জুড়ে বিদ্যুতের লুকোচুরি। ধুবড়ির আইন শৃঙ্খলার খোঁজ নিতে পৌঁছেন মুখ্যমন্ত্রী, গুলির নির্দেশ। বিমান দুর্ঘটনাস্থল পরিদর্শন ও আহতদের খোঁজ নিলেন প্রধানমন্ত্রী, সুখে মুহ্যমান প্রধানমন্ত্রী। হামলা চালিয়ে নিজেদেরই বিপদ ডেকে আনল ইসরায়েল, হুঁশিয়ারি খামেনির। সদ্য বিবাহিতা লন্ডনে যাচ্ছিলেন স্বামীর কাছে, 30 সেকেন্ডেই সব কেড়ে নিল অভিশপ্ত বিমান। এবং সর্বশেষ খবরটি হল, ভেঙে পড়ার পরেই ভয়াবহ বিস্ফোরণ হয় এয়ার ইন্ডিয়ার ওই বিমানে। বিমানে বিস্ফোরণের জেরে তাপমাত্রা পৌঁছায় 1000 ডিগ্রি সেলসিয়াসে। এবারে শুনুন বিস্তারিত খবর। অরুণোদয় 3.0 প্রকল্পের সুষ্ঠু ও সফল বাস্তবায়ন নিয়ে hailakandi তে এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলা পর্যায়ের মনিটরিং কমিটির বৈঠকে সভাপতিত্ব করলেন রাজ্যের মন্ত্রী তথা হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বৈঠকে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা প্রশাসনের শীর্ষ কর্তারা, স্থানীয় বিধায়ক, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি এবং সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, অরুণোদয় 3.0 প্রকল্পের মূল লক্ষ্য রাজ্যের আর্থিকভাবে দুর্বল মহিলাদের হাতে সরাসরি আর্থিক সহায়তা তুলে দেওয়া। তিনি বলেন, নারী ক্ষমতায়নের পথ সুগম করতে হলে সময় মতো ও সঠিকভাবে এই আর্থিক সহায়তা পৌঁছে দিতে হবে। এই প্রকল্প আমাদের সরকারের এক অগ্রাধিকারপ্রাপ্ত উদ্যোগ। অপরদিকে তাপস পুরকায়স্থকে শ্রীভূমি কংগ্রেসের জেলা সভাপতি করার জোরালো দাবি। শ্রীভূমি টাউন ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থকে পরবর্তী জেলা সভাপতি পদে বসানোর জোরালো দাবি উঠল দলীয় বিভিন্ন মহলে। পঞ্চায়েত নির্বাচনের আগে দলীয় টিকিট কেলেঙ্কারি কাঁপিয়ে দিয়েছে গোটা দলকে। অর্থের বিনিময়ে নির্বাচনী টিকিট প্রদান প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি গৌরব গগৈ ভালোভাবে নেননি, সেটা তার শ্রীভূমি সফরেই স্পষ্ট। বর্তমান সভাপতি রজত চক্রবর্তীর উপর যে কোপ পড়তে যাচ্ছে সেটা এক প্রকার নিশ্চিত। এই অবস্থায় দলীয় কর্মী এবং প্রাক্তন ও বর্তমান পদাধিকারীরা চাইছেন এমন একজন যিনি সংগঠনকে হাতের তালুর মতো চেনেন, যার একটা স্বচ্ছ ভাবমূর্তি আছে। আর সেই হিসেবে টাউন মণ্ডল সভাপতি তাপস পুরকায়স্থের নাম পরবর্তী জেলা সভাপতি হিসেবে উঠে এসেছে। বদরপুর ব্লক কংগ্রেসের প্রাক্তন সম্পাদক সাইদুর রহমানের নেতৃত্বে কংগ্রেসের বেশ কিছু পদাধিকারী প্রদেশ সভাপতির কাছে তাপস পুরকায়স্থের হয়ে জোরালো দাবি তুলেছেন। 26-এ যদি বিজেপিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে ফেলতে হয়, তবে এখনই দলকে আপাদমস্তক ঢেলে সাজাতে হবে। দলীয় কর্মীরা দিনরাত এক করে দলের হয়ে খাটবেন, আর জেলার শীর্ষ নেতারা টু পাইসের কাছে আত্মসমর্পণ করে দলকে ডুবাবেন, সেটি হতে দেওয়া যায় না। দলের বৃহত্তর স্বার্থে প্রদেশ কংগ্রেসকে শক্ত অবস্থান নেওয়ার দাবি জানিয়েছেন তারা। অপরদিকে গরমে হাঁসফাঁস জেলা জুড়ে বিদ্যুতের লুকোচুরি, অসহ্য গরম, তীব্র দহন জেলা কাছাড় জেলা সহ বরাক উপত্যকা জুড়ে গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়ার সৃষ্টি হয়েছে। দাবদাহে শিলচর সহ গোটা জেলার হাঁসফাঁস অবস্থা। আজ কাছাড় জেলার তাপমাত্রা সর্বাধিক ছিল 37 ডিগ্রি সেলসিয়াস, তবে গরম প্রায় 46 ডিগ্রি সেলসিয়াস অনুভূত হয়েছে। আজ অসহ্য গরমে বিভিন্ন জায়গা থেকে শিশু ও বৃদ্ধদের অসুস্থ হয়ে পড়ার খবর রয়েছে। একদিকে প্রচণ্ড গরম অনুভূতি ও সাময়িক লোডশেডিংয়ের কারণে জনগণের মধ্যে হাহাকার পরিস্থিতি। স্কুলের পড়ুয়াদের পাশাপাশি জীবিকার তাগিদে রোজকার জীবনে শহরের পথ বেয়ে ছুটে চলা একাংশ ঠেলা রিক্সা চালক থেকে শুরু করে যাত্রীবাহী অটো চালকেরা অস্বস্তি বোধ করেন। অনেকেই বলছেন গরম আগের তুলনায় বেড়েছে। এদিকে শহর ও শহরের রাজপথগুলো প্রায় জনশূন্য। প্রয়োজন ছাড়া আজ বাসিন্দাদের বাড়ি থেকে বের হতে দেখা যায়নি। যারা বাইরে বের হয়েছিলেন পরিস্থিতির কারণে বেশিক্ষণ বাইরে থাকতে পারেননি। এই পরিস্থিতি আরও কিছুদিন চললে কি হবে তা ভেবে অনেকেই উদ্বিগ্ন হয়ে পড়েছেন। অপরদিকে ধুবড়ির আইন ও শৃঙ্খলার খোঁজ নিতে পৌঁছেন মুখ্যমন্ত্রী, গুলির নির্দেশ। ঈদের দিনে ধুবড়ির হনুমান মন্দিরে গরুর মাথা রাখার পর তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছিল। আজ আইন শৃঙ্খলা পরিস্থিতি বোঝার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ধুবড়ি শহরে পৌঁছান। ধুবড়ির সার্কিট হাউসে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে একটি পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ধুবড়িতে সফরের প্রেক্ষিতে ধুবড়ি জেলা পুলিশ প্রশাসন শহর জুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। এদিকে আজ ধুবড়ির হনুমান মন্দিরে মুখ্যমন্ত্রীর গরু মাংস উদ্ধার সংক্রান্ত ঘটনার জন্য গুলি করার নির্দেশিকা জারি করেছেন। আজ রাত থেকে শুট এবং সাইট নির্দেশিকা ধুবড়ি শহরে কার্যকর হবে। অস্বস্তিকর পরিস্থিতির উস্কানিদাতা মুখ্যমন্ত্রীর নির্দেশনার মুখোমুখি হবে। অপরদিকে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনাস্থল পরিদর্শন এবং স্থল পরিস্থিতি পর্যালোচনা করেছেন মোদী। পাশাপাশি সরেজমিনে গিয়ে আহতদের খোঁজ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ সকালে বিমানের একমাত্র ব্যক্তি সহ ভবন ভেঙে পড়ে আহতদের সঙ্গে দেখা করার পর আহমেদাবাদ সিভিল হাসপাতাল থেকে বেরিয়ে গিয়েছেন মোদী। সেই সময় অত্যন্ত ধীর গতিতে হাঁটছিলেন, চোখ ছিল সর্বদা মাটির দিকে। সূত্রের খবর, হাসপাতাল থেকে বেরোনোর সময় তিনি কান্না ভেজা চোখ মুছছিলেন। তিনি যে কতটা মুহ্যমান তা স্পষ্ট।
242 জনের মধ্যে এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনাগ্রস্ত ওই বিমানের 241 জনই মারা যান। কোনোভাবে বেঁচে যান বিশ্বাস কুমার রমেশ নামে 40 বছরের ব্যক্তি। আজ তার সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী। গতকাল তার সঙ্গে দেখা করে কথা বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ দেখা করলেন প্রধানমন্ত্রী। আজ সিভিল হাসপাতালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে উপস্থিত ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জারাপু, কেন্দ্রীয় মন্ত্রী মুরলীধর মোহল এবং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি প্রমুখ। অপরদিকে হামলা চালিয়ে নিজেদেরই বিপদ ডেকে আনল ইসরায়েল, হুঁশিয়ারি খামেনির। আশঙ্কাকে সত্যি করে আজ সকাল থেকে ইরানের পরমাণু এবং সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো শুরু করেছে ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানে তো বটেই, সংলগ্ন এলাকাতেও আকাশপথে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনা। ইসরায়েলি হামলায় মৃত্যু হয়েছে ইরানের সেনাবাহিনীর কমান্ডার হুসেন সালামির। ইরানের সরকারি সংবাদ মাধ্যমের তরফে এই খবর জানা গিয়েছে, তবে সামগ্রিক ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট নয়। এদিকে পাল্টা হামলার আশঙ্কায় ইতিমধ্যে ইসরায়েলে স্টেট অফ ইমার্জেন্সি বা জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে। এই পরিস্থিতিতে ইরানের শীর্ষ নেতা আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই কাজ যারা করলো তারা নিজেদেরই সর্বনাশ ডেকে আনলো, এর বদলা নেওয়া হবে। এই হামলায় দেশের শীর্ষ কমান্ডার থেকে শুরু করে বিজ্ঞানী অনেকেই শহীদ হয়েছেন। এই রক্তের বদলা রক্ত দিয়েই নেওয়া হবে। যারা শহীদ হলেন তাদের সহকর্মীরাই এই বদলা নেবেন ও দেশকে এগিয়ে নিয়ে যাবেন। যারা এই কাজ করলো ঈশ্বর তাদের ক্ষমা করবে না। ঈশ্বরের নামে শপথ করে বলেছি, এটা কাপুরুষের মতো কাজ, এর বদলা নেওয়া হবে। অপরদিকে হাত গুটিয়ে বসে থাকবে না ইরান। ইসরায়েলের হামলার পরেই হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের শীর্ষ নেতা আলী খামেনি, আর সেটাই হলো হামলার কয়েক ঘন্টার মধ্যে 100টিরও বেশি ড্রোন নিয়ে হামলা চালালো ইরান। ইসরায়েলে কতটা ক্ষয়ক্ষতি করতে পেরেছে তারা তা এখনও জানা যায়নি। আজ ভোর রাতে ইরানের উপরে হামলা চালায় ইসরায়েল। 330টিরও বেশি জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েল। মূলত ইরানের পরমাণু ও মিসাইল ঘাঁটিগুলিতেই হামলা করেছে ইসরায়েল। ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমও। ইরান যে প্রত্যাঘাত করবে তা আগে থেকেই জানত ইসরায়েল, সেই নিয়ে সতর্কবার্তাও দিয়েছিল। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, ইসরায়েলের হামলার ঘণ্টা খানেকের মধ্যেই প্রত্যাঘাত করলো ইরানও। ঝাঁকে ঝাঁকে ড্রোন নিয়ে হামলা চালানো হয়েছে ইসরায়েলে। ইসরায়েলের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইফি ডেফরিন বলেন, ইরান আনুমানিক 100টির বেশি ড্রোন ইসরায়েলের সীমান্তে পাঠিয়েছে, আমরা তা প্রতিহত করার কাজ করছি। অপরদিকে সদ্য বিবাহিতা লন্ডনে যাচ্ছিলেন স্বামীর কাছে, 30 সেকেন্ডেই সব কেড়ে নিল অভিশপ্ত বিমান। মাত্র 30 সেকেন্ড, তাতে সব শেষ। এয়ার ইন্ডিয়া AI 171 দুর্ঘটনায় স্বজনহারাদের হাহাকার, কান্নায় ক্রমশ ভারী হচ্ছে আকাশ বাতাস।
সদ্য বিবাহিতা মেয়েকে হারিয়ে হাসপাতালের সামনে কাঠ হয়ে দাঁড়িয়ে রাজস্থানের মদন সিংহ। সদ্য বিয়ে হয়েছিল, লন্ডনে চিকিৎসক স্বামীর কাছে যাচ্ছিলেন রাজস্থানের তরুণী খুশবু। বাবা তাকে বিমানবন্দরে ছেড়ে আসেন। এয়ার ইন্ডিয়ার বিমান অবতরণের পরই স্বামী তাকে বিমানবন্দর থেকে নিয়ে যাবেন বলে কথা ছিল। নতুন সংসার তৈরির স্বপ্ন নিয়ে বিমানে বসেছিলেন তিনি, কিন্তু গন্তব্যে পৌঁছানো হলো না। রাজস্থানের বালুত্রা জেলার বাসিন্দা খুশবু সিং 2 মাস আগে লন্ডনে চিকিৎসক বিপুলের সঙ্গে বিয়ে হয়। স্বামী ফিরে গেলেও ভিসা ও অন্যান্য কাগজপত্রের জন্য অপেক্ষা করে যান খুশবু। সেই ছাড়পত্র পাওয়ার পরই বুধবার রাতে আহমেদাবাদ পৌঁছান। সঙ্গে ছিলেন বাবা ও এক আত্মীয়। নির্ধারিত সময়ে বিমানে গিয়ে বসেন। খুশবু বিমানবন্দরের ভিতরে যাওয়ার পর তার বাবা মেসেজে লেখেন, লন্ডনে যাচ্ছ, নতুন জীবন, আশীর্বাদ রইল। মেয়েকে বিমানবন্দরে পৌঁছে দিয়ে ফিরে আসছিলেন তারা, তখনই আকাশ ভেঙে পড়ে তাদের মাথায়। খবর আসে মেয়ে যে বিমানে উঠে বসেছেন তা ভেঙে পড়েছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে এলাকায় যান তারা, কিন্তু কোথায় কি, পুড়ে ছাই বিমান, ধ্বংসস্তূপে পরিণত এলাকা। এখন মেয়ের দেহ চিনতে করতে হবে ডিএনএ পরীক্ষা। দুর্ঘটনাস্থলের আধভাঙ্গা আবাসনে এখনো আটকে বিমানের ধ্বংসাবশেষ। আবাসনের দেওয়ালে কালো পোড়া দাগ, বাতাসে পোড়া গন্ধে মিশছে কাছের মানুষকে হারানোর যন্ত্রণা। অপরদিকে ভেঙে পড়ার পরেই ভয়াবহ বিস্ফোরণ হয় এয়ার ইন্ডিয়ার ওই বিমানে। কিছুক্ষণের জন্য আশপাশের তাপমাত্রা পৌঁছায় 1000 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ভয়ঙ্কর এই বিমান দুর্ঘটনার হাত থেকে রেহাই পায়নি ঘটনাস্থলে থাকা পশু পাখিরাও। সূত্রের খবর, যে অঞ্চলে বিমানটি ভেঙে পড়ে তার আশেপাশে একাধিক সারমেয় এবং পাখির অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হয়েছে। কী কারণে এই ভয়াবহ বিস্ফোরণ? সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, বিমানে 1.25 লক্ষ লিটার জ্বালানি ছিল, ফলে আগুন লাগার পর কারো বাঁচার কোনো রাস্তা ছিল না। বৃহস্পতিবার টেক অফের খানিকক্ষণের মধ্যেই আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। উদ্ধার কাজে নেমে প্রাথমিকভাবে সমস্যার সম্মুখীন হতে হয় রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। এক উচ্চপদস্থ আধিকারিকের কথায়, বিমানের জ্বালানির ট্যাঙ্কটিতে বিস্ফোরণের সঙ্গে সঙ্গেই একটি অগ্নিকুণ্ডের সৃষ্টি হয়। মুহূর্তেই তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যায়। পালানোর কোনো রাস্তা ছিল না। তিনি আরও বলেন, আমরা পিপিই কিট পরে দুর্ঘটনাস্থলে এসেছিলাম, কিন্তু তাপমাত্রা এত বেশি ছিল যে কাজ করা কঠিন হয়ে গিয়েছিল। সর্বত্র ছড়িয়েছিল ধ্বংসাবশেষ, দিকে দিকে জ্বলছিল আগুন। রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর আরও এক আধিকারিক বলেন, গোটা ঘটনাটি এত দ্রুত ঘটে যায় যে পশু পাখিরাও ঘটনাস্থল থেকে পালাতে ব্যর্থ হয়। অপরদিকে রাতাবাড়িতে 7 কোটির মাদক সহ গ্রেফতার 5। ড্রাগস বিরোধী অভিযানে ফের বিরাট সাফল্য পেল শ্রীভূমি পুলিশ। মিজোরাম থেকে আসামে পাচারের পথে রাতাবাড়ি থানাধীন বেটারবন নাকা চেকপোস্টে বাজেয়াপ্ত 44,000 নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার 5 পাচারকারী। গোপন সূত্রের খবরের ভিত্তিতে বৃহস্পতিবার শ্রীভূমি পুলিশ মিজোরাম থেকে আসা দুইটি গাড়িতে তল্লাশি চালিয়ে নিষিদ্ধ মাদক বাজেয়াপ্ত করার পাশাপাশি 5 পাচারকারীকে করায়ত্ত করতে সক্ষম হয়েছে।
ধৃতরা হচ্ছে শামীম আহমেদ, জিয়াউর রহমান, শামির উদ্দিন, গিয়াসউদ্দিন এবং আব্দুল খালেক। অভিযানের সময় গাড়ি চালক গা ঢাকা দিতে সক্ষম হয়েছে। মাদকগুলো মিজোরাম থেকে শ্রীভূমির পাথারকান্দিতে পাচার করা হচ্ছিল। বাজেয়াপ্ত ইয়াবা ট্যাবলেটগুলির কালোবাজারে মূল্য আনুমানিক 7 কোটি টাকারও বেশি বলে পুলিশ সূত্রে জানা গেছে। অভিযানের নেতৃত্বে ছিলেন শ্রীভূমির ডিএসপি মানস প্রতিম চৌধুরী, সহযোগিতায় ছিলেন রামকৃষ্ণনগরের সমজেলা ইনচার্জ অনশুল শর্মা সহ পুলিশ বাহিনী। অপরদিকে রেশনের দুর্নীতি, মানহানিকর মন্তব্যের অভিযোগ, বাটুলমারার ডিলারের বিরুদ্ধে দায়ের দুটি পৃথক মামলা। বাটুলমারার রেশন ডিলার সুধাগঞ্জুর বিরুদ্ধে দুটি মামলা দায়ের হয়ে গিয়েছে গুমরা পিআইসিতে। বিগত 3 দিন আগে পশ্চিম কাটিগড়ার মহাদেবপুর জিপির রেশন ডিলার সুধাগঞ্জুর বিরুদ্ধে সরকারি চাল নয়ছয় করার অভিযোগ এনেছিলেন এলাকাবাসী। আর আজকে সেই ডিলারের বিরুদ্ধে গুমরা পিআইসিতে মামলা দায়ের করলেন ভুক্তভোগী হেমা ভুক্তা নামের দরিদ্র এক চা শ্রমিক মহিলা। গত করোনাকালের সময় হেমার স্বামী মারা যাওয়ার পর তার বরাদ্দকৃত চাল ডিলার সুধা ওজনে কমিয়ে দিচ্ছেন বলে এজাহারে উল্লেখ রয়েছে। এছাড়াও এই মাসে তার বরাদ্দ মূল চাল থেকে অনেক কমিয়ে মাত্র 35 কেজি চাল দিয়ে ডিলার সুধা গঞ্জু প্রায় জোর করে আঙ্গুলের ছাপ নিয়েছেন বলেও চাঞ্চল্যকর অভিযোগ রয়েছে এজাহারে। এদিকে গতকালই বাটুলমারার অন্য যুবক অজয় শুক্লবৈদ্য ডিলার সুধাগঞ্জুর বিরুদ্ধে তার বাবা আশুতোষ শুক্লবৈদ্যকে জড়িয়ে মানহানিকর মন্তব্য করার অভিযোগে অপর এক এজাহার দায়ের করেছেন। অজয় শুক্লবৈদ্য বলেছেন, গত মাস দুয়েক আগে পশ্চিম কাটিগড়ার বিভিন্ন এলাকা থেকে নাবালিকাদের ফুসলিয়ে পাচার করে রাজস্থানে বিক্রি করে দেওয়ার মূল অভিযুক্ত গঙ্গাগঞ্জ হচ্ছে রেশন ডিলার সুধাগঞ্জুর মেয়ে। এই গঙ্গাগঞ্জুকে পুলিশের হাত ধরিয়ে দিয়েছিলেন অজয়। এরই প্রতিশোধ নিতে সুধাগঞ্জু তার বাবার নামে উল্টোপাল্টা বয়ান দিয়ে চলেছেন বলে জানিয়েছেন অজয় শুক্লবৈদ্য। আজ মজলি সাঁওতাল নামে এক চা শ্রমিক গোষ্ঠীর দরিদ্র শ্রেণীর মহিলা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, অভিযুক্ত সুধাগঞ্জু তারও রেশনের বরাদ্দ চাল সহ অন্যান্য সামগ্রী কেটে রেখে দেন। এ নিয়ে প্রতিবাদ করার পর ডিলার গঞ্জু তার সঙ্গে নানা ধরনের অশালীন বাক্যালাপ করে থাকেন। অপরদিকে বদরপুর স্টেশন রোডের ফুটপাতে ভাঙ্গন, দুর্ঘটনার শিকার পথচারীরা, নিষ্ক্রিয় পৌরসভা। বদরপুর শহরের সবচেয়ে ব্যস্ততম ও জনসমাগমপূর্ণ রাস্তা হল স্টেশন রোড। এই রোড দিয়ে প্রতিদিন হাজার হাজার পথচারী, ব্যবসায়ী ও ছাত্রছাত্রী চলাচল করেন। কিন্তু এই গুরুত্বপূর্ণ রোডের ফুটপাতের অবস্থা আজ অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করেছে। ফুটপাতের একাধিক স্থানে দেখা গেছে বড় বড় গর্ত, ইট পাথরের টুকরো আর ভাঙ্গা সিমেন্টের অংশ। অনেক জায়গায় আবার পায়ে হেঁটে চলার জো নেই। এছাড়া একাংশ ব্যবসায়ী ফুটপাত দখল করে তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছেন। ফলে প্রতিদিনই স্থানীয় বাসিন্দা ও পথচারীরা দুর্ঘটনার শিকার হচ্ছেন। বিশেষ করে বয়স্ক পথচারী, মহিলা ও স্কুল পড়ুয়ারা সবচেয়ে বেশি সমস্যার মুখোমুখি হচ্ছেন। স্থানীয়রা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে এই অবস্থা চললেও বদরপুর পৌরসভার কোনো হেলদোল নেই। পৌরসভার পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এলাকার সচেতন নাগরিকদের ভাষ্যমতে, নির্বাচনের সময় নেতারা গালভরা প্রতিশ্রুতি দিয়েছিলেন বদরপুর শহরকে একটি মডেল টাউন হিসেবে গড়ে তোলা হবে, রাস্তাঘাট ও ফুটপাত উন্নত করা হবে। কিন্তু নির্বাচনের পর সেই প্রতিশ্রুতিগুলো হারিয়ে গেছে শুধুই কথার হাওয়ায়।
ভাঙ্গা ফুটপাত যেন সেই প্রতিশ্রুতিগুলোর এক জ্বলন্ত প্রমাণ। শহরের নাগরিকরা বদরপুর পৌরসভার চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান এবং সংশ্লিষ্ট কমিশনারদের কাছে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ কামনা করেছেন। তারা দাবি করেছেন, ফুটপাত অবিলম্বে সংস্কার না হলে নাগরিক আন্দোলন গড়ে তোলা হবে। এখন দেখার বিষয়, পৌরসভা কত দ্রুত এই সমস্যার সমাধান করে, না হলে শহরের সাধারণ মানুষের ধৈর্যের বাঁধ যে ভেঙে যাবে তা বলাই বাহুল্য। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।